দরজা জানালা বন্ধ করে দাও, এখন শুনতে পাবে ভয়ের জগৎ।
হাই হ্যালো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সকলকে স্বাগতম জানাচ্ছি ভয়ের জগতে। যারা যারা আমাদেরকে ঘটনা পাঠিয়েছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ঘটনা পাঠাতে চান পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আমাদের ফেসবুক পেজের নাম Rj Farhan8 এবং আরেকটা পেজের নাম RJ Jibon। দুটো পেজের লিঙ্কই আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে পেজে নিয়ে যাওয়া হবে এবং পেজে গিয়ে আপনার পুরো ঘটনা একসাথে লিখে আমাদেরকে পাঠিয়ে দেবেন আমাদের ইনবক্সে। আর হচ্ছে গিয়ে আমরা যাব আমাদের প্রথম ঘটনায়। প্রথম ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন দীপ্তি সাহানি। ওকে, উনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমিও সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ঘটনাটি ঘটেছিল বীরভূমের একটি নিভৃত গ্রাম। সময় রাত প্রায় 11টার সময় ঘটনাটা ঘটেছিল। সুদীপ শহরে থাকে, কিন্তু বর্দার বিয়ে উপলক্ষে অনেকদিন পর গ্রামের বাড়ি ফিরছে। গ্রামের দিকে এখনো বড় বড় পুকুর আর বাঁশবাগান আছে। সেদিন রাতে বিয়ের বাড়িতে প্রচুর শব্দ আর লোকজন ছিল বলে সুদীপ একটু নির্বিড়িতে থাকার জন্য বাড়ির পেছনে পুকুর বাড়ির দিকে হাঁটতে গেল। পুকুর পাড়ার দিকটা একটু নিঝুম। সুদীপ যখন পুকুর পাড়ের পুরনো বটগাছের নিচে দাঁড়ালো তখন সে একটা বিষয় লক্ষ্য করলো। চারপাশে ঝিঝি পোকার ডাক একেবারে বন্ধ হয়ে গেছে। হঠাৎ একটা হাড় হিম করা ঠান্ডা হাওয়া তার ঘাড়ের পাশ দিয়ে বয়ে গেল। হঠাৎ দূরের বাঁশবাগান থেকে একটি সুর ভেসে এলো। কে যেন খুব করুণ সুরে বাঁশি বাজাচ্ছে। সুদীপ ভাবলো হয়তো গ্রামের কোনো ছেলে বাঁশি বাজাচ্ছে, কিন্তু বাঁশির সুরটা স্বাভাবিক ছিল না, সেটা যেন মাটির গভীর থেকে ভেসে আসছিল। সে যতই বাঁশির শব্দের দিকে এগিয়ে গেল বাঁশিটি ততই দূরে সরে যাচ্ছে। হঠাৎ একটা ঝড় ও হাওয়া বয়ে গেল আর সুদীপ দেখলো বাঁশবাগানের মাঝখান দিয়ে একটি ছায়ামূর্তি হেঁটে যাচ্ছে। মূর্তিটির পরনে সাদা ধুতি, কিন্তু কুয়াশার কারণে তার মাথাটা দেখা যাচ্ছিল না। সুদীপের গায়ের লোম খাড়া হয়ে গেল। সে চোখ মুছে আবার দেখলো মূর্তিটি এখন একটি বড় বাঁশঝাড়ের উপরে বসে আছে, আর তার হাতের কাছে বাঁশি নয়, একটি মানুষের হাড় দিয়ে সে বাঁশি বাজাচ্ছে। সুদীপ ভয়ে পেছনে ফিরতে যাবে, ঠিক তখনই সে দেখলো তার পা দুটো যেন মাটির নিচ থেকে শক্ত করে ধরে ফেলেছে কেউ একজন। সে চিৎকার করার চেষ্টা করলো, কিন্তু তার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। পরে ঠাকুরদার আর বাড়ির লোকজন টর্চ নিয়ে সুদীপকে খুঁজতে আসে। তারা দেখলো সুদীপ পুকুর পাড়ের কাছে একটা গর্তের মধ্যে পড়ে ঘুমাচ্ছে। পরে গ্রামের প্রবীণরা জানায়, প্রায় 50 বছর আগে ওই পুকুর পাড়ে একটি বাঁশ শিল্পী খুন হয়েছিলেন। তার সাধের বাঁশিটি কেউ চুরি করে নিয়ে গিয়েছিল। সেই থেকে অমাবস্যা বা বিয়ের রাতে এরকম কোনো আনন্দের দিনে ওই অতৃপ্ত আত্মা তার হারানো বাঁশির খোঁজে ফিরে আসে। এটাই ছিল ভাইয়া আমার ঘটনা। ঘটনাটা ভালো লাগলে পড়ে শোনাবেন। অবশ্যই আমরা যেতে চাই আমাদের পরবর্তী ঘটনায়। পরবর্তী ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন এমডি হোসেন। এমডি হোসেন ভাইয়ের ঘটনাটি আমরা পড়ছি, উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবে পড়ার চেষ্টা করছি। তো হচ্ছে গিয়ে উনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। ঘটনাটি ঘটেছিল উত্তরবঙ্গের একটি পুরনো চা বাগান এলাকায়। সময় রাত প্রায় 12টার পর। বিমলবাবু পেশায় একজন ডাক্তার। একদিন রাতে পাশের গ্রামে একটি ইমার্জেন্সি কেস দেখে তিনি যখন নিজের বাংলায় ফিরছিলেন তখন রাত প্রায় 12:30। চারদিকে চা বাগানের ঝোপ আর ঘন কুয়াশা। সাইকেলের আলোটা ছাড়া আর কোনো আলো নেই। হঠাৎ বনের মোড়ে আসতেই বিমলবাবু দেখলেন রাস্তার পাশে একজন লোক দাঁড়িয়ে আছেন। পরনে একদম ধবধবে সাদা পাঞ্জাবি আর পায়জামা। লোকটা হাত বাড়িয়ে লিফট চাইলেন। বিমলবাবু ভাবলেন এই নির্জন রাতে কোনো বিপদ হতে পারে। এই ভেবে তিনি লোকটাকে সাইকেলের পেছনে বসালেন। লোকটা পেছনে বসার পর থেকেই বিমলবাবু এক অদ্ভুত অনুভূতি অনুভব করতে লাগলেন। মাঝ গরমকালেও লোকটার শরীর থেকে যেন বরফের মতো ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। বিমলবাবু কথা বলার চেষ্টা করলেন, কিন্তু লোকটা কোনো উত্তর দিচ্ছিল না। শুধু মাঝে মাঝে একটা খসখসে শব্দ শোনা যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর একটা কালভার্ট পার হওয়ার সময় বিমলবাবু আর চোখে পেছনে তাকালেন, কিন্তু তার শিরাদার দিয়ে স্রোত বয়ে গেল, যেন তিনি দেখতে পাচ্ছিলেন পেছনের সিটে কেউ নেই, কিন্তু সাইকেলটি এখনো ভারী হয়ে আছে এবং কেউ একজন তার কাঁধে হাত দিয়ে বসে আছে। ভয়ে বিমলবাবু সাইকেল থামালেন। দেখলেন চারপাশ একদম ফাঁকা, কেউ কোথাও নেই, শুধু রাস্তার ধুলোর একটি দীর্ঘ পায়ের ছাপ পড়ে আছে, কিন্তু সেই ছাপগুলো সামনের দিকে নয়, উল্টো দিকে ঘোরানো। পরদিন সকালে বিমলবাবু জানতে পারেন ঠিক 2 বছর আগে ওই একই জায়গায় এক ব্যক্তি সাইকেল দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। আশ্চর্যের বিষয় হলো, মারা যাওয়ার সময় সেই ব্যক্তিটি ঠিক ওই একই সাদা পাঞ্জাবি পরেছিলেন যা বিমলবাবু কাল রাতে দেখেছিলেন। অসাধারণ অসাধারণ দুটো ঘটনা আমরা পড়লাম। আমরা আরো ঘটনা শুনবো। যারা যারা হচ্ছে গিয়ে আমাদেরকে ঘটনা পাঠাতে চান, ঘটনা পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আমাদের ফেসবুক পেজের নাম Rj Farhan8, আরও একটা পেজের নাম আরজে জীবন। দুটো পেজের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে যারা চান আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন ডেফিনেটলি। যারা চান আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, আপনি হচ্ছে গিয়ে পর ভিডিওর সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আসবে সবগুলো ভিডিও হচ্ছে গিয়ে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সো আপনাদের জন্যই সুবিধা হবে। আর হচ্ছে গিয়ে যদি ভালো লাগে একটা লাইক করতে পারেন, কেমন লাগলো সেটা জানাতে পারেন আমাদেরকে কমেন্ট বক্সে। এবং হচ্ছে গিয়ে আমাদের পরবর্তী ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম হচ্ছে গিয়ে, তার আইডির নাম আসলে তুমি আমার জীবন। ওকে, তুমি আমার জীবন, তাই তো? তো উনি যেভাবে লিখেছেন আমিও ঠিক সেভাবে পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ঘটনাটি ঘটেছিল মেদিনীপুরের একটি পুরনো জমিদার গ্রামে। সময়টা তখন শীতকালের এক কুয়াশাচ্ছন্ন রাত। সৌম্য পেশায় একজন ভিডিওগ্রাফার। সে তার বন্ধুদের সাথে বীরভূমের এক প্রত্যন্ত গ্রামে গিয়েছিল একটি ডকুমেন্টারি শুট করতে। গ্রামের একদম শেষ মাথায় একটি বিশাল জরাজীর্ণ বড় বাড়ি ছিল, রাজবাড়ি বলে যাকে, যার সামনে একটা ভাঙ্গা দোলমঞ্চ দাঁড়িয়ে আছে। গ্রামের লোকেরা দিনের বেলাতেও ওই দোলমঞ্চের ছায়া মারায় না। শুটিং শেষ করতে করতে রাত প্রায় 10টা বেজে গেল। সৌম্যর বন্ধুরা সবাই জিপে মালপত্র তুলতে ব্যস্ত, কিন্তু সৌম্যর মনে হলো সে দোলমঞ্চের ওপর কার যেন পায়ের নুপুরের শব্দ শুনতে পারল। কৌতূহলবশত সে তার ক্যামেরাটা অন করে দোলমঞ্চের দিকে এগিয়ে গেল। কুয়াশার ভেতর দিয়ে সে দেখলো দোলমঞ্চের ওপরে আবছা একটি নারী মূর্তি বসে আছে। তার চুলগুলো মেঝেতে লুটোপুটি খাচ্ছে। সৌম্য ভাবলো হয়তো গ্রামের কোনো পাগল বা ভিখারি। সে ক্যামেরার ফ্ল্যাশ লাইট জ্বালাতেই তার রক্ত হিম হয়ে গেল। ফ্ল্যাশ লাইটের আলোয় দেখা গেল মেয়েটির যে লাল শাড়ি পরে আছে সেটি আসলে রক্তে ভেজা শাড়ি। তার মুখটা বিভৎস একপাশে বেঁকে আছে এবং তার চোখ নেই, চোখের জায়গায় শুধু দুটো কালো গর্ত। মেয়েটি হাড় গিলগিলে আঙ্গুল দিয়ে দোলমঞ্চের একটা খামচে ধরে বসে আছে। সৌম্য ভয়ে পাথর হয়ে দাঁড়িয়ে পড়ল। হঠাৎ মেয়েটি অদ্ভুত এক কর্কশ গলায় হাসতে শুরু করলো। সেই হাসির শব্দে আশেপাশের গাছের সব পাখি একসাথে উড়ে গেল। মেয়েটি দোলমঞ্চ থেকে লাফিয়ে নামলো, কিন্তু তার নামার ধরনটা মানুষের মতো নয়। সে অনেকটা মাকড়সার মতো হাত পা বেঁকে সৌম্যর দিকে ধেয়ে আসতে লাগলো। সৌম্য চিৎকার করে পেছন দৌড় দিল, কিন্তু তার মনে হলো কেউ যেন তার কাঁধের ওপর গরম নিঃশ্বাস ফেলছে। সে যখন জিপের কাছে পৌঁছালো, তার বন্ধুরা দেখলো সৌম্যর শার্টের পেছনে নখের 5টা গভীর আঁচড়ের দাগ এবং সেই জায়গায় থেকে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে। কোনো মতে সৌম্যকে গাড়িতে তুলে গ্রাম থেকে বেরিয়ে এলো। পরদিন সকালে গ্রামের এক বয়স্ক পুরোহিতকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, তোমরা বেঁচে ফিরেছো, এটাই ভাগ্য। প্রায় 100 বছর আগে ওই জমিদার বাড়ির এক নর্তকীকে ওই দোলমঞ্চের থামে বেঁধে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। সেই থেকে সে ওই জায়গায় আটকে আছে। সে কাউকে ওই দোলমঞ্চের আশেপাশে সহ্য করতে পারে না। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, সৌম্য যখন বাড়িতে গিয়ে তার ক্যামেরার ফুটেজ চেক করলো, সেখানে সেই নারী মূর্তির কোনো ছবিই ওঠেনি। ফুটেজে দেখা যাচ্ছে সৌম্য শূন্য বাতাসের দিকে তাকিয়ে চিৎকার করছে আর তার শার্টটা নিজে থেকেই ফালা ফালা হয়ে ছিঁড়ে যাচ্ছে। এই ঘটনার পর সৌম্য আর কোনোদিন একা রাতের বেলা ঘর থেকে বের হতে পারেনি। এটাই ছিল ভাই আমার ঘটনা। ঘটনাটা ভালো লাগলে পড়ে শোনাবেন অবশ্যই। আপনার ঘটনাটা পড়ে শোনালাম। আর হচ্ছে গিয়ে যারা যারা আমাদেরকে ঘটনা পাঠাতে চান, পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। ফেসবুক পেজের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং আমরা যেতে চাই আমাদের পরবর্তী ঘটনায়। পরবর্তী ঘটনাটা আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার আইডির নাম হচ্ছে মুনতাহা। সো মুনতাহার ঘটনাটা আমরা পড়ছি। আসসালামু আলাইকুম ভাইয়া। ঘটনাটা ঘটেছিল জলপাইগুড়ির একটি নিঝুম গ্রামে। ঘড়িতে তখন রাত 2টা বাজে। অর্ক আর তার 3 বন্ধু মিলে গিয়েছিল তাদের এক বন্ধুর গ্রামের বাড়িতে ছুটি কাটাতে। গ্রামের একদম শেষ মাথায় বাড়িটি ছিল আদিম আমলের, যার চারপাশে ঘন জঙ্গল আর তার ঠিক সামনেই ছিল বিশাল এক পুরনো পুকুর। স্থানীয়রা বলতো ওই পুকুরে নাকি জলপিশাচ থাকে, তাই সূর্য ডোবার পর কেউ ওই ঘাটে যেত না। শহরের ছেলে অর্ক এসব বিশ্বাস করতো না। সে রাতে বন্ধুদের সাথে বাজি ধরলো যে সে একাই পুকুর ঘাটে গিয়ে 5 মিনিট বসে আসবে। হাতে একটা মাঝারি টর্চ আর ফোন নিয়ে সে ঘাটের দিকে রওনা হলো। কুয়াশায় চারপাশ এতটাই ঝাপসা ছিল যে নিজের হাতটাও দেখা যাচ্ছিল না। ঘাটে পৌঁছানোর পর অর্ক দেখলো জল একদম স্থির, যেন আয়না। সে ঘাটের পৈঠায় বসে পড়ল। হঠাৎ সে দেখলো পুকুরের ঠিক মাঝখানে জলটা গোল হয়ে ঘুরছে, যেন নিচ থেকে কিছু একটা উপরে ওঠার চেষ্টা করছে। হঠাৎ অর্কর কানে এলো একটা ভেজা চপচপ শব্দ, কেউ যেন ভিজে শরীরে সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছে। অর্ক টর্চ জ্বালালো, কিন্তু কাউকে দেখতে পেল না। অথচ শব্দটা তার ঠিক পেছন থেকেই আসছিল। তার পেছনে এসে থেমে গেল শব্দটা। অর্ক যখন পিছনে ফিরল, তার টর্চের আলো যা দেখলো তাতে তার চিৎকার করার ক্ষমতাও হারিয়ে গেল। সে দেখলো ঘাটের উপর দাঁড়িয়ে আছে দীর্ঘকায় এক কঙ্কাল সার মূর্তি। তার গায়ের চামড়া ফ্যাকাশে, সাদা এবং পচা মাংসের মতো ঝুলে আছে। সবচেয়ে ভয়ানক ছিল তার হাত দুটো। আঙ্গুলগুলো স্বাভাবিকের চেয়ে অনেক বেশি লম্বা এবং নখগুলো বর্ষার মতো ধারালো। মূর্তিটি থেকে পচা মাছের মতো এক তীব্র দুর্গন্ধ আসছিল। মূর্তিটি হঠাৎ এক অদ্ভুত গড়গড়ে শব্দ শব্দ করে অর্কর দিকে হাত বাড়ালো। অর্ক টর্চ ফেলে দিয়ে জান প্রাণ দিয়ে বাড়ির দিকে দৌড় দিল। তার মনে হচ্ছিল পেছনের সে ভেজা পায়ের শব্দটা তাকে তাড়া করছে। বাড়ির সদর দরজায় ধাক্কা দিতে বন্ধুরা দরজা খুললো। অর্ক ভেতরে ঢুকে জ্ঞান হারিয়ে গেল। পরদিন সকালে অর্কর জ্ঞান ফিরে দেখা গেল তার পায়ের গোড়ালিতে নীলচে কালো আঙ্গুলের ছাপ পড়ে আছে, যেন কেউ লোহার হাত দিয়ে তাকে চেপে ধরেছিল। গ্রামের মোড়ল খবর পেয়ে এসে বললেন, তুমি খুব ভাগ্যবান। বছর দশেক আগে এক চোর পালানোর সময় ওই পুকুরে ডুবে মারা গিয়েছিল, কিন্তু তার দেহ কোনোদিন পাওয়া যায়নি। সে মাঝে মধ্যেই কাউকে সঙ্গী বানাতে চায়। অর্ক সুস্থ হয়ে শহরে ফিরে গেলেও আজও সে রাতে একা ঘুমাতে পারে না। ঘুমানোর সময় সে স্পষ্ট শুনতে পায় তার বিছানার পাশে মেঝের উপর কেউ একজন ভিজে পায়ে পায়চারি করছে। এটাই ছিল ভাইয়া আমার ঘটনা। ঘটনাটা কেমন লাগলো একটু জানাবেন। অবশ্যই আপনার ঘটনাটা আমাদেরকে মানে আমাদের কাছে ভালো লেগেছে, মানে আমার কাছে ভালো লাগছে। আর হচ্ছে গিয়ে আপনাদের কাছে কেমন লাগছে ডিয়ার ভিউয়ার্স সেটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর হচ্ছে গিয়ে যারা যারা আমাদেরকে একটু ভালোবাসেন, যারা যারা চান আমাদের এই ভয়ের জগতের ছোট্ট ফ্যামিলিটা বড় একটা ফ্যামিলিতে রূপান্তর হোক, তারা কিন্তু অবশ্যই আমাদের এই মানে ভিডিওগুলা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং আপনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে দিবেন। তাহলে আমরা অনেক অনেক মানুষের কাছে পৌঁছাতে পারবো আপনাদের মাধ্যমে এবং আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা অনেক অনেক বড় হয়ে যাবে। আমি চাই আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা বড় হোক এবং আমি জানি আমাকে যারা ভালোবাসেন, আমাদের ভয়ের জগৎকে যারা ভালোবাসেন, যারা আমাদের এই ফ্যামিলির একজন মেম্বার, তারা ডেফিনেটলি চান আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা বড় হয়ে যাক। তাই অবশ্যই আমাদের এই শোগুলো শেয়ার করে রাখবেন আপনাদের ফেসবুক প্রোফাইলে। শেয়ার করার সময় কয়েকজনকে ট্যাগ করে রাখতে পারেন। আর হচ্ছে গিয়ে বলতে পারেন যে বন্ধু আমি এই শোটা শুনি, আমার কাছে ভালো লাগে, তোরাও শুনতে পারিস। তো এভাবেই আমাদের এই ভয়ের জগৎ এগিয়ে যাক, এগিয়ে যাবে আশা করতেছি, যদি আপনাদের ভালোবাসা পাই, আপনাদের ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে চাই। সো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর আমি যেতে চাই আমাদের পরবর্তী ঘটনায়। পরবর্তী ঘটনাটাই আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার আইডির নাম প্রিন্স শাহজালাল। উনি যেভাবে লিখেছেন আমিও ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাইয়া। ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের দিনাজপুর জেলায় একটি জনমানবহীন রাজবাড়িতে। রাত তখন 1:45। আসিফ তার ইউটিউব চ্যানেলের জন্য প্যারানর্মাল ইনভেস্টিগেশন করতে দিনাজপুরের এক পরিত্যক্ত রাজবাড়িতে যায়। সাথে ছিল তার দামি নাইট ভিশন ক্যামেরা আর ইভিপি রেকর্ডার। গ্রামবাসী তাকে আগেই সাবধান করেছিল।
ওই রাজবাড়ির নিচে একটি গোপন অন্ধকূপ আছে, যেখানে একসময় অবাধ্য প্রজাদের আটকে রাখা হতো। আসিফ যখন রাজবাড়ির নিচতলা সরু সিঁড়ি দিয়ে মাটির নিচের ঘরে নামছিল, হঠাৎ তার থার্মোমিটারে ধরা পড়ল যে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছে, অথচ বাইরে প্রচণ্ড গরম। সিঁড়ির শেষ মাথায় এসে সে একটা ভারী লোহার দরজা দেখল, যা অর্ধেক খোলা। আসিফ ভেতরে ঢুকে ক্যামেরা সেট করলো। সে এবিপি রেকর্ডার অন করে প্রশ্ন করলো, এখানে কি কেউ আছো? প্রথম কয়েক সেকেন্ড নিস্তব্ধতা। তারপর হঠাৎ যান্ত্রিক খসখসে শব্দ ভেদ করে একটা অত্যন্ত নিচু আর ভারী গলায় উত্তর এলো, বেঁধে রেখেছে, আমাদের ছেড়ে দে। আসিফের বুক ধরফর শুরু করলো। সে ক্যামেরাটা ঘরের এক কোণ থেকে অন্য কোণে ঘুরাতেই দেখলো ক্যামেরার স্ক্রিনে যা অন্ধকার দেখার উপযোগী ঘরের মাঝখানে একটি লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। খালি চোখে কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু ক্যামেরায় ধরা পড়ছিল। সেই ছায়াটি আস্তে আস্তে আসিফের দিকে এগিয়ে আসতে লাগলো। আসিফ লক্ষ্য করলো ছায়াটির পা মাটিতে ঠেকছে না, সে শূন্যে ভাসছে। হঠাৎ আসিফের মনে হলো তার চারপাশ থেকে অনেকগুলো হাত তাকে জড়িয়ে ধরেছে। তার শরীরে কি অদৃশ্য নখ দিয়ে আঁচড় কাটতে শুরু করলো। সে বুঝতে পারলো এটা শুধু একজন নয়, এখানে অনেকগুলো অতৃপ্ত আত্মা বন্দী হয়ে আছে। সে যখন পাগলের মতো দৌড়ে বেরিয়ে আসছিল তখন তার পায়ের নিচে কাচ ভাঙ্গার মতো শব্দ হলো। টর্চ ফেলে সে দেখলো মেঝেতে কয়েকটা মানুষের কঙ্কাল পড়ে আছে, আর সেগুলোর গলায় মোটা লোহার শিকল বাঁধা। পরদিন আসিফ যখন তার ক্যামেরার ফুটেজ ল্যাপটপে নিল, সে দেখলো ঘরের কোনায় সে যখন ভিডিও করছিল তখন তার ঠিক পেছনে দেওয়ালে একটি বিশাল ছায়া হাত বাড়িয়ে আসিফের গলা টিপে ধরার ভঙ্গি করে দাঁড়িয়েছিল। অথচ আসিফ তখন পেছনে কিছুই অনুভব করেনি। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো ভিডিওর একদম শেষ 10 সেকেন্ড স্ক্রিন জুড়ে শুধু একটা রক্তাক্ত মানুষের চোখ ভেসে উঠেছিল। এটাই ছিল ভাই আমার ঘটনা। ভালো লাগলে ঘটনাটি পড়ে শোনাবেন। অবশ্যই আপনার ঘটনাটি পড়ে দিলাম। আর হচ্ছে গিয়ে এর মধ্যে দিয়ে আমাদের শোটা অনুষ্ঠানটা শেষ করতে চাই আজকের মতো। যারা যারা আমাদেরকে ঘটনা পাঠিয়েছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আরও যারা যারা ঘটনা পাঠাতে চান পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আমাদের ফেসবুক পেজের নাম Rj Farhan8 এবং আরেকটা পেজ RJ জীবন। দুটো পেজের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা যারা চান ভয়ের জগৎ ছোট্ট ফ্যামিলিটা বড় হোক, অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন আমাদের এই শোটা। শেয়ার অপশনে ক্লিক করার পর দেখবেন অনেকগুলো অপশন আসে, সেখান থেকে ফেসবুকটা সিলেক্ট করে দিলে আপনার ফেসবুকের প্রোফাইলে শেয়ার হয়ে যাবে ভিডিওটা। আশা করতেছি যারা যারা ভালোবাসেন আমাদেরকে অবশ্যই আমাদের এই শোটা শেয়ার করে প্রোফাইলে রেখে দিবেন। আর হচ্ছে গিয়ে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, মানে সাবস্ক্রাইব করেন নাই, তারা তারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দেবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।